বন্ধুরা নমস্কার। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় জনমত সমীক্ষা একটা নতুন প্রশ্নের জন্ম দিয়েছে, আর সেটা হলো দেশের শাসক দল কি মধ্যবর্তী লোকসভা নির্বাচনের পরিকল্পনা করছে? আপনাদের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ মনে হবে এই কারণে যে একেবারে রিসেন্টলি আপনার একটা জন জনমত সমীক্ষা করেছে দেশের একটি সর্বভারতীয় সার্ভে কোম্পানি এবং একটি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল, তারা মিলে আপনার সার্ভে করেছে। সেই সার্ভেতে যে তথ্য তারা পেয়েছে বলে মানুষের সামনে প্রকাশ করেছে সেগুলি বলবো আমি আপনাদেরকে, যে বিজেপির জনপ্রিয়তা কোথায়, এনডিএর জনপ্রিয়তা কোথায়, কংগ্রেসের জনপ্রিয়তা কোথায় এবং ইন্ডিয়া জোটের জনপ্রিয়তা কোথায়। অর্থাৎ যদি দেশে এখন নির্বাচন হয় তাহলে ফলাফল কি হতে পারে, ইন্ডিয়া জোটের পক্ষে যেতে পারে না এনডিএ জোটের পক্ষে যেতে পারে, বিজেপি কি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে পারবে না পারবে না, বা কংগ্রেস কি ক্ষমতায় ফিরতে পারবে কি পারবে না, এসব কিছু বলা হয়েছে। কিন্তু হঠাৎ করে কেন এই জনমত সমীক্ষা করতে হলো এবং এই জনমত সমীক্ষা করে যে তথ্য সামনে রাখা হয়েছে সেটা কি আদৌ বিশ্বাসযোগ্য, নাকি এই জনমত সমীক্ষাটা ইচ্ছাকৃতভাবে করানো হয়েছে এবং মানুষকে প্রভাবিত করার জন্য, মানুষকে মোটিভেট করার জন্য এবং একটা বাতাবরণ তৈরি করার জন্য যে যাতে মধ্যবর্তী নির্বাচন যদি দেশে করানো হয়, অর্থাৎ হঠাৎ করে যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পদত্যাগ করেন এবং তার সরকার যদি লোকসভা নির্বাচনের জন্য সুপারিশ করে, তাহলে যাতে তাদের সুবিধা হয়, তাদের যাতে কোনো অসুবিধা না হয়। আমি আপনাদেরকে বিশ্লেষণ করে বুঝিয়ে দেব যে এইটার এই যে তারা সার্ভে করেছে এবং সার্ভে রেজাল্ট যে তারা সামনে রেখেছে সেটা কতটুকু বিশ্বাসযোগ্য, কেন বিশ্বাসযোগ্য এবং বিশ্বাসযোগ্য না, সেটা বলবো আমি আপনাদেরকে। জনমত সমীক্ষাটা তারা করেছে তাদের বক্তব্য অনুযায়ী জানুয়ারি মাসের দুই তারিখ এবং ফেব্রুয়ারি মাসের নয় তারিখের মধ্যে করা হয়েছে এই বছরের। তার মানে লোকসভা দিল্লি বিধানসভা নির্বাচনের আগে এটা করানো হয়েছে এবং মানে দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে আট ফেব্রুয়ারি, তারপর দিন নয় ফেব্রুয়ারি পর্যন্ত এটা করানো হয়েছে এবং এর ফলাফল প্রকাশিত হয়েছে। এখন কি বলেছে জনমত সমীক্ষায়, আপনাদের কৌতূহল ডেফিনেটলি খুব বেশি থাকবে। বলা হয়েছে যে মুড অব দ্য নেশন কি, মানে এই মুহূর্তে দেশের মুড কি। যদি এখন যদি দেশে মধ্যবর্তী নির্বাচন হয় বা নির্বাচন হয় তাহলে এনডিএ তিনশো তেতাল্লিশটি আসন পেতে পারে, আমরা সবাই জানি এনডিএ গত লোকসভা নির্বাচনে সব মিলিয়ে দুইশো তিরানব্বইটা আসন পেয়েছে, অর্থাৎ বর্তমান লোকসভাতে এনডিএর আসন সংখ্যা দুইশো তিরানব্বই, সেই জায়গাতে তিনশো তেতাল্লিশ পেতে পারে বলেছে। কংগ্রেস কংগ্রেস না ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট দুইশো চৌত্রিশটা পেয়েছিল গত লোকসভা নির্বাচনে, বলা হচ্ছে এখন একশো অষ্টআশিটা, ওয়ান এইটি এইট পাবে, আর আদার্স পাবে বারোটা মাত্র। এই হলো জনমত সমীক্ষার নির্যাস, তারা যা বলেছে। এবং তারা কতজনের সঙ্গে কথা বলেছে? মাত্র এক লক্ষ পঁচিশ হাজার একশো তেইশ জন ব্যক্তির সঙ্গে তারা কথা বলেছে, অথচ দেশে ভোটার প্রায় একশো কোটির মতন, সাতানব্বই কোটি সামথিং হবে, তার মধ্যে মাত্র এক লক্ষ সোয়া লক্ষ মানুষের সঙ্গে তারা কথা বলেছে। বলেছে বিজেপি একা নাকি দুইশো একাশিটা আসন পেতে পারে যদি এখন ভোট হয়। বিজেপি কতটা পেয়েছিল? দুইশো চল্লিশটা পেয়েছিল গত লোকসভা নির্বাচনে। এখন একচল্লিশটা আসন বিজেপির বেড়ে যাবে যদি এখন ভোট হয়। কংগ্রেস পেয়েছিল নিরানব্বইটা আসন, বলেছে কংগ্রেসের আসন সংখ্যা নেমে সেভেন্টি এইট হয়ে যাবে, অর্থাৎ কংগ্রেসের অনেক ডাউন হবে, বিজেপির অনেকটা আপ হয়ে যাবে এবং বিজেপি আবার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার বানাতে পারবে, অন্য কারোর ওপরে আর নির্ভর করতে হবে না। এই কথাগুলো বলেছে মোটামুটি। এখন আমি আপনাদেরকে বলি এই সার্ভের বিশ্বাসযোগ্যতা। সার্ভে বলেছে তার মানে লোকসভা নির্বাচনে দেশে যেরকম বিজেপির প্রতিকূল একটা অবস্থা ছিল, এখন সেটা উল্টো হয়ে গেছে, ব্যাপকভাবে জনপ্রিয়তা বেড়ে গেছে নরেন্দ্র মোদীর এবং বিজেপির জনপ্রিয়তা বেড়ে গেছে, তার ফলে বিজেপি এখন ভোট হলে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে চলে আসবে। তারা এর যুক্তি হিসেবে দেখিয়েছে হরিয়ানায় বিজেপি জিতেছে, মহারাষ্ট্রে বিজেপি জিতেছে, দিল্লিতে বিজেপি জিতেছে, সুতরাং বিজেপির তো জিত মানে জয়ের ধারাবাহিকতা তৈরি হয়েছে, সুতরাং কোনো অসুবিধা নেই। এখন আপনাদেরকে আমি যে কথাগুলো বলবো, যে তথ্যগুলো বলবো, সেইগুলি শুনলে পরে আপনারা নিজেরাই হিসেব করে নিতে পারেন যে এই ধরনের জনমত সমীক্ষাগুলো কতটুকু বিশ্বাসযোগ্য, বিশ্বাসযোগ্য না। দেশে কি আদতেই কিন্তু এই তিনটি রাজ্যে বিজেপির জয়ের ফলে ম্যাসিভ কোনো বিজেপির পক্ষে হাওয়া বইছে বলে প্রমাণিত হয়? প্রথমে বলছি আপনাদেরকে মহারাষ্ট্রের কথা। মহারাষ্ট্রে গত বছরে যে লোকসভা নির্বাচন হয় তাতে বিজেপি ভোট পেয়েছিল ছাব্বিশ দশমিক এক আট শতাংশ, twenty six point one eight percent B J P vote পেয়েছিল। আর দু হাজার চব্বিশ সালেই মহারাষ্ট্রে যখন বিধানসভা নির্বাচন হয় তখন বিজেপি ভোট পেয়েছে twenty six point seven seven percent. তাহলে কত বাড়ল?
Twenty six point one eight থেকে twenty six point seven seven percent, মানে এক পার্সেন্টও না, আধ পার্সেন্টের মতন বাড়লো, এক পার্সেন্টের অর্ধেক এই পরিমাণ ভোট বাড়লো মাত্র, মানে একই পরিমাণ ভোট প্রায় বিজেপি পেয়েছে। আসন সংখ্যা বেড়েছে বিধানসভাতে, এটা আরেকটা ব্যাপার, কিন্তু ভোটের পার্সেন্টেজ তো বিশাল বাড়েনি, সামান্য পরিমাণ, একদম মাইক্রোস্কোপিক পরিমাণ ভোট বেড়েছে। কংগ্রেসের ভোট কমেছে, Congress sixteen point nine two percent পেয়েছিল, সেখানে twelve point four two percent পেয়েছে। বিজেপির ভোট তো বিশাল কোনো বাড়েনি, বাড়েইনি বলতে গেলে প্রায় বলা যায়। হরিয়ানাতে হরিয়ানাতে লোকসভা নির্বাচনে বিজেপি ভোট পেয়েছিল forty six point one one percent. বিধানসভাতে বিজেপি ক্ষমতায় এসেছে, ঠিক ক্ষমতায় এসেছে না, ক্ষমতায় ফিরেছে। মহারাষ্ট্র বিজেপি ক্ষমতায় ছিল অন্যদের সঙ্গে, ক্ষমতায় ফিরে এসেছে, কোনো প্লাস হয়নি। কিন্তু নতুন কোনো রাজ্য মানে মহারাষ্ট্রে এরকম না যে বিরোধীদের কাছ থেকে ছিনিয়ে এনেছে। হরিয়ানাতেও সেম, হরিয়ানাতেও বিজেপির সরকার ছিল, বিজেপির সরকারই থেকেছে। Vote forty six point one one percent পেয়েছিল লোকসভা নির্বাচনে। বিধানসভাতে কত পেয়েছে জানেন? বিধানসভা নির্বাচনে পেয়েছে thirty nine point nine four percent. তাহলে ফর্টি সিক্স থেকে থার্টি নাইন বাড়লো না কমলো? একবার ভাবেন, এই যে সার্ভে কোম্পানিগুলো, এরা যে এদেরকে যে ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং এরা যে কোনো ধান্দা করে বলে সারা দেশে যে মানুষের মধ্যে ব্যাপক অভিযোগ ওঠে, এই অভিযোগের কি অভিযোগকে কি ভিত্তিহীন বলার কোনো সুযোগ আছে? তারা বলছে মহারাষ্ট্র হরিয়ানাতে জয়ের কারণে ম্যাসিভ জনপ্রিয়তা বেড়েছে, বাড়ার ফলে আসন সংখ্যা একেবারে এক লাফে একচল্লিশটা বেড়ে যাবে। কিন্তু হিসাব বলছে ছেচল্লিশ থেকে উনচল্লিশে নেমে গেছে ভোট শেয়ার। আমরা যদি দেখি কংগ্রেসের কমেছে, কংগ্রেস পেয়েছিল হরিয়ানাতে সাতচল্লিশ forty seven point six one percent, নেমে এসেছে thirty nine point zero nine পার্সেন্টে। এবারে আমরা যদি দেখি দিল্লিতে, যে দিল্লিতে সম্প্রতি ফলাফল প্রকাশিত হয়েছে, বিজেপি ক্ষমতায় এসেছে, এটা প্লাস হয়েছে লোকসভা নির্বাচনের পরে। অনলি দিল্লি বিজেপির মানে রাজ্যগুলির মধ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলোর মধ্যে প্লাস হয়েছে অনলি একটা রাজ্য। ঝাড়খণ্ডেও বিজেপি বিজয়ী হয়নি বা ইন্ডিয়া বিজয়ী হয়নি, তারপর জম্মু কাশ্মীরেও কিন্তু এরা বিজয়ী হয়নি। দিল্লিতে কি হয়েছে? দিল্লিতে লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল fifty four point three five percent. খেয়াল রাখেন, বারবার আরেকবার বলে দিচ্ছি, এটা মাইন্ডে মানে খুব মাথায় রাখতে হবে। চুয়ান্ন দশমিক তিন পাঁচ শতাংশ পেয়েছিল লোকসভা নির্বাচনে, বিধানসভাতে পেয়েছে forty five point five six percent, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় শতাংশ। চুয়ান্ন থেকে পঁয়তাল্লিশে নামলো না উঠলো? ভোট বাড়লো না কমলো? ডেফিনেটলি কমলো। তাহলে জনপ্রিয়তা, বিধানসভা নির্বাচনের ফলাফল দেখিয়ে জনপ্রিয়তা বেড়েছে কিভাবে বলা যায়?
আমি আমার আমি তো এই যুক্তি কোনোভাবে মেলাতে পারছি না। তারপর আম আদমি পার্টি বিধান লোকসভা নির্বাচনে পেয়েছিল চব্বিশ দশমিক এক সাত শতাংশ, মানে twenty four point one seven percent. সেই জায়গাতে সে বিধানসভা নির্বাচনে পেয়েছে forty three point five seven percent. তাহলে তার বাড়লো না কমলো? অথচ আপনারা দেখেন সমীক্ষাটা বলছে ইন্ডিয়া টুডে সি ভোটারের সমীক্ষা, তারা কি বলছে? তারা বলছে এক্ষুনি যদি লোকসভা নির্বাচন হয় তাহলে এনডিএ তিনশো তেতাল্লিশটা আসন পেয়ে যাবে আর বিজেপি দুইশো একাশিটা আসন পাবে। কংগ্রেসেরও আসন কমবে, ইন্ডিয়া জোটেরও আসন কমে যাবে এবং বিজেপি একা সংখ্যা সরকার গঠন করতে পারবে। এখন যে বিজেপিকে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ওপরে ভর নির্ভর করতে হচ্ছে, টিডিপি এবং জেডিইউ সরে গেলে পরে যে সরকার পড়ে যাওয়ার ভয় তাড়িয়ে বেড়াচ্ছে, এই ভয় থেকে বিজেপি মুক্তি পেয়ে যাবে। কারণ নরেন্দ্র মোদীকে মানুষ আবার ভোট দিতে শুরু করেছে, জনপ্রিয়তা আবার ফিরে আসতে শুরু করেছে, আবার তারা আগের অবস্থানে ফিরে আসতে শুরু করেছে, সুতরাং তাদের আর চিন্তা নাই। এর মানে কি এই যে বিজেপি মনে মনে মধ্যবর্তী লোকসভা নির্বাচনের পরিকল্পনা নিয়ে পরিকল্পনা নিয়ে এগোচ্ছে? তার মানে কি এই যে দেশ খুব শীঘ্র না হলেও আগামী হয়তো এক দেড় দুই বছরের মধ্যে হতে পারে উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনের সঙ্গে দেশ মধ্যবর্তী লোকসভা নির্বাচনে যাবে, এরকম পরিকল্পনা করেই জনমত তৈরি করার জন্য এই ধরনের একটা জনমত সমীক্ষা, যে ডেটা হতে পারে যে তারাই তৈরি করে দিয়েছে, তৈরি করে বলে দিয়েছে কোম্পানিকে যে তোমরা এটা মানুষের সামনে তুলে ধরো, যাতে মানুষ এই কথাগুলো শুনে মানুষের ধারণা হয় আরে বাবা এত জনপ্রিয়তা বেড়ে গেছে, তার মানে এখন নির্বাচন হলে বিজেপি আসবে। একটা আবার বাতাবরণ তৈরি করার জন্য এটা একটা মিডিয়া ম্যানেজমেন্ট হিসেবে এই সার্ভেটাকে কি সামনে রাখা হয়েছে? তার মানে কি আপনাদেরকে আরও একবার লোকসভা ভোট দেওয়ার জন্য পাঁচ বছর অপেক্ষা করতে হবে না। আপনারা দু হাজার উনত্রিশের আগে দু হাজার হয়তো ছাব্বিশ অথবা সাতাশেই আরেকবার লোকসভা ভোট দিতে পারবেন, আরেকবার পরিবর্তনের চেষ্টা করতে পারবেন, অথবা বিজেপিকে একক সংখ্যাগরিষ্ঠ বানানোর যাদের স্বপ্ন রয়েছে তারা হয়তো সেইটা করার জন্য চেষ্টা করতে পারবেন। এরকম কোনো সম্ভাবনা কি আছে? আপনাদের মনে আছে আমি অনেক দিন আগে থেকে বলছি যে দেশ হয়ে মধ্যবর্তী নির্বাচন হতে পারে, কারণ বিজেপি এটা বুঝে গেছে যে পরনির্ভর হয়ে বেশি দিন সরকার চালালে পার্টির জনপ্রিয়তা অনেক কমবে, কারণ সিদ্ধান্ত নিতে পারবে না না পার্লামেন্টে একের পর এক বিল পাশ করাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে, কাল ঘাম ছুটে যাচ্ছে, হ্যাঁ সুগার, প্রেশার মানে হাই ব্লাড প্রেশার, নানান ধরনের রোগে পার্টিটা আক্রান্ত হয়ে যাচ্ছে, পার্টির ভেতরে বিভিন্ন দিকে খুব বিক্ষোভ দানা বাঁধছে।
অনেকে যারা এতদিন মুখ বন্ধ করে থাকতো এখন মুখ খুলতে শুরু করেছে। এই সমস্ত প্রবলেমগুলো দিন দিন বাড়তে থাকবে। তার কারণ একটা সুইটেবল অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে মধ্যবর্তী নির্বাচনে চলে গেলে পরে যা আপনার মাঝ মধ্যবর্তী নির্বাচনের মধ্য দিয়ে আবার যদি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফিরতে পারে, তাহলে এরপরে পাঁচটা বছর আরামে আয়েসে নিশ্চিন্তভাবে দৃঢ়তার সঙ্গে তারা সরকারটা চালাতে পারবে। এই কারণে একটা পরিকল্পনা নিয়ে তারা কি এগোচ্ছে গোপনে গোপনে, এবং এই সার্ভে রেজাল্টটা কি মূলত তার জন্যই তাদের যারা পছন্দের লোক, যারা এখন তো ইন্ডিয়া টুডে গ্রুপ তো বিজেপির খুব পছন্দের প্রিয় গ্রুপে পরিণত হয়ে গেছে, সি ভোটার টোটারেরা তো মোটামুটি যা সার্ভে করে, মানুষের ধারণা যে এই সার্ভেগুলো বিজেপিকে খুশি করার জন্য বিজেপি অফিস থেকে বলে দেওয়া তথ্য সংগ্রহ করে তাদের কাছ থেকে নোট নিয়ে ওই প্রাইভেট টিউটারের বাড়িতে গিয়ে ছাত্রছাত্রীরা যেরকম নোট নেয় সেরকমভাবে নোট নিয়ে তারপর সেটাকে একটু নিজেদের নাম টাম দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে পাবলিকের সামনে তুলে ধরে। অনেকের ধারণা এরকম। এরকমটাই কি করানো হয়েছে বা হচ্ছে? তার মানে দেশ কি মধ্যবর্তী নির্বাচনের দিকে? সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, ম্যাক্সিমাম সম্ভাবনা কিন্তু সেদিকেই। কি মনে হয় আপনাদের? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যেমনই লাগুক লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।